ভক্তেরও হৃদয়ে অহংকার থাকা দরকার, কিন্তু সেটি আবার কি রূপে জানব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শ্রী কথা প্রবাহধারা ইউটিউব চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। ভগবানের ভক্তদের হৃদয়েও কখনো কখনো অহংকার প্রকট হয়। অনেক সময় ভক্তমুখের বাণী শ্রবণের পর মনে হতে পারে খুব অহংকারপূর্ণ কথা, কিন্তু এক্ষেত্রে এটি অহংকারপূর্ণ কথা নয়, বরং এটি তাদের ভজন সাধনের বল তথা ভজন সাধনের প্রতাপ। এটা কোনো আসরিক প্রবৃত্তির অহংকার নয়। দৃষ্টান্তস্বরূপ রামায়ণ প্রসঙ্গের এই ঘটনাটি স্মরণ করা আবশ্যক। যখন মহারাজ জনক তার কন্যা তথা মাতা সীতার স্বয়ংবর সভার আয়োজন করেন, তখন সমগ্র বিশ্বের রাজা মহারাজা যুবরাজ সেই স্বয়ংবর সভায় অংশগ্রহণ করেন। সেই রাজসভায় প্রভু শ্রীরাম লক্ষ্মণ বিরাজমান ছিলেন বিশ্বামিত্রা মুনির নিকট সৌম্যভাবে। মহারাজ জনক দেখলেন বড় বড় রথী মহারথীগণ, বীর মহাবীর আসলেন এবং ধনুকযজ্ঞের ধনুক কেউই তুলতে পারলেন না। ধনুক ভঙ্গ তো অনেক পরের কথা, স্বয়ং রাবণ এসেও ব্যর্থ হয়ে প্রণাম করে ফিরে চলে যান। অতপর মহারাজ জনক দেখলেন আর কোনো আশা নেই যে এই ধনুক তুলতে পারেন। তখন মহারাজ জনক প্রলাপ করে বলছেন, আজ আমি জানলাম যে পৃথিবী এখন বীররহিত। আমি যদি জানতাম যে এই ভূমণ্ডলে এমন কোনো বীরই নেই, তবে আমি এরূপ আয়োজন করতামই না। আমার কন্যা জানকী আজীবন কুমারী থেকে যেত। মহারাজ জনক এই কথাটি বলেছেন সবেমাত্র, এবং সেই মুহূর্তেই
লক্ষ্মণ সিংহ শাবকের মতো গর্জে উঠে বলে ওঠেন,
হে মহারাজ জনক, আপনি জানেন না যেখানে রঘুনাথ বিরাজমান থাকেন সেখানে এরূপ হতাশাপূর্ণ কথা হতেই পারে না। আর সেই স্থানে দাঁড়িয়ে এত ভঙ্গ হৃদয়ের হতাশাপূর্ণ কথা আপনি কি রূপে বললেন? এখনই যদি আমার জ্যেষ্ঠ ভ্রাতার আজ্ঞা হয়, আমি এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে কাঁচা মাটির পাত্রের মতো দলা করে দুমড়ে মুচড়ে দেব, যদি আমার জ্যেষ্ঠ ভ্রাতার একবার আজ্ঞা হয়। আরে কমলের নাল সরোবর থেকে তোলার মতো এক নিমেষের মধ্যে আমি এই ধনুক ভেঙে দেব, যদি আমার জ্যেষ্ঠ ভ্রাতার আদেশ হয়।
এটি লক্ষ্মণের অহংকার নয়। কুমার লক্ষ্মণ আরও বললেন, আজকের পর থেকে আর ধনুক স্পর্শ করব না যদি আমি মিথ্যা কথা বলে থাকি। হে জ্যেষ্ঠ, যদি একবার আজ্ঞা করো, আমি তব প্রতাপে এই ধনুক এক্ষুনি ভেঙে দেব। একবার আজ্ঞা করো। আর এটা অহংকার নয়, ভক্তের ভাগবত প্রতাপ। রাবণের স্বর্ণলঙ্কার রাজসভার ভিতর প্রবেশ করে প্রভু শ্রীরামের দাস অঙ্গদ রাবণকে বলছেন, হে দশানন, যদি তোমার সভা মধ্যে কোনো বীর থাকে তবে আমি আহ্বান করি। আমি সেই যে স্বয়ং প্রভু রামকে, যাকে তুমি বারংবার সাধারণ মানুষ বলে অবজ্ঞা করছো, আমি তার দাস। যদি তোমার সভা মধ্যে কোনো বীর থাকে তবে আমার আহ্বান রইল, এই আমি তোমার সভা মধ্যে আমার পদ স্থাপন করলাম। যদি ক্ষমতা থাকে তোমার সভার মধ্যে কোনো বীরের অথবা তোমার, এই স্থান থেকে আমার পদ এক বিন্দু সরিয়ে দেখাও। যদি এই স্থান থেকে এক বিন্দু আমার পদ সরাতে সক্ষম হও, আমি কথা দিচ্ছি প্রভু শ্রীরাম সমস্ত সৈন্যবাহিনী সহ মাতা সীতাকে না নিয়েই এই লঙ্কা থেকে পুনরায় ফিরে চলে যাবে। সরিয়ে দেখাও আমার এই পদ। অঙ্গদের রাজসভায় পদ স্থাপন করা মাত্র সমগ্র লঙ্কার রাজসভায় হাহাকার পড়ে গেল। রাবণের সকল বীর সভাসদগণ ব্যর্থ হয় অঙ্গদের চরণ সেই স্থান থেকে এক বিন্দু পরিমাণে সরাতে। অতঃপর যখন স্বয়ং দশানন এগিয়ে এসে প্রয়াস করতে যায় এবং সেই অঙ্গদের চরণ ধরতে যায়, এবং তক্ষুনি লাফ দিয়ে রাবণকে অঙ্গদ বলে ওঠে, ওহে রাবণ, আমার চরণ ধরে কি হবে? যাও যাও, গিয়ে প্রভু শ্রীরামের চরণ ধরো, তবেই রক্ষা পাবে, আমার চরণ ধরে নয়। অর্থাৎ এখানে অঙ্গদের হৃদয়ে প্রভু শ্রীরামচরণের প্রতাপ সিংহ গর্জন করছে, অহংকার নয়। এটাকে অহংকার বলে মনে হলেও ভক্তদের হৃদয়ে এইরূপ অহংকার থাকা অবশ্যই উচিত।